ছদ্মবেশের আড়ালে। ওকে, ওর ছদ্মবেশ খুলে ফেলো।
না, আমার কোনো ছদ্মবেশ নেই। আমি সম্রাট সেন। আমি শুধু...
হাবলু, তুই?
হ্যাঁ, আমি হাবলু। আমার বাবার অপমান আর মায়ের অকাল মৃত্যুর প্রতিশোধ নিতে আমি এতদিন হাবাগোবা সেজেছিলাম। আমি জানতাম এইভাবে হাবাগোবা সেজে থাকলে তোরা কেউ সন্দেহ করতে পারবি না যে আমি তোদের মাঝে থেকে তোদের বুকে বসানোর জন্য ছুরিতে শান দিচ্ছি।
আমাদের সর্বনাশের কথা ভাবতে তোমার বিবেকে এতটুকু বাধ পেল না, হাবলু?
বরদা না তোকে আপন ভাইয়ের মতো মানুষ করেছেন।
সেই জন্যই কসাইয়ের মতো বহুবার বরদার বুকে ছুরি বসাতে গিয়েও আমি বসাতে পারিনি রে নক্ষত্র। আমার বিবেক আমাকে বারে বারে বাধা দিয়ে বলেছে যে এই মানুষটার বাবার জন্য তোর বাবা মা অকালে মারা গেছে, সেই মানুষটা তো তোর কোনো ক্ষতি করেনি। তাহলে কেন, কেন ওই দেবতুল্য মানুষটার তুই ক্ষতি করতে চাইছিস? পরক্ষণে, পরক্ষণে যখন প্রতিশোধের জ্বালাটা জ্বলে উঠেছে, আমি এই সম্রাট হয়ে সেই প্রতিশোধের জ্বালাটা মেটাতে অন্যের ক্ষতি করে নিজের অতৃপ্ত হৃদয়টাকে আমি তৃপ্ত করার চেষ্টা করেছি মাত্র। আজ আমি আর বাঁচতে চাই নি রে নক্ষত্র। এই কলঙ্কিত জীবন থেকে আমি চিরমুক্তি চাই, চিরমুক্তি।
Under arrest, Mister সম্রাট সেন ওরফে হাবলু। অফিসার, হ্যান্ডকাফ লাগাও।
Yes, sir.
Just one minute, sir, please. মেজ বৌদি, নক্ষত্র, আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে একটা নির্মম সত্যি কথা বলে যাচ্ছি। বরদা কাউকে না জানিয়ে এ বাড়ি থেকে কোথাও যেন নিরুদ্দেশ হয়ে গেছে। হ্যাঁ, তার মানসিক অবস্থা ঠিক নেই, যে কোনো মুহূর্তে সে যা কিছু করে ফেলতে পারে। তাই যত শীঘ্রই পারিস নক্ষত্র, বরদাকে ফিরিয়ে আন ভাই, বরদাকে ফিরিয়ে আন।
আকাশদা, আপনারা মেজ বৌদিকে নিয়ে বাড়ি ফিরে যান, আর আমি চললাম বরদার সন্ধানে।
চলুন স্যার।